এমএলএ কাপ, কখনো এমপি কাপ, কখনো প্রধান কাপ, কখনো আবার শুনতে পাচ্ছি যে ব্লক সভাপতি কাপ চলছে। অর্থাৎ একের পর এক কাপ চলছে, প্রতিযোগিতা চলছে, কিন্তু নদী ভাঙনের স্থায়ী সমাধান হবে এই নিয়ে তাদের কোনো মাথা
কিছুদিন থেকে দেখছি সামশেরগঞ্জ, সুতি, ফারাক্কা, জঙ্গিপুর যে আমাদের এমপি এমএলএগুলো আছে, তারা এখন খেলা নিয়ে ব্যস্ত। এ নিয়ে আপনি কি বলবেন?
সত্যিকারই আমাদের সামশেরগঞ্জ তথা মুর্শিদাবাদের সবচাইতে মূল সমস্যা হচ্ছে নদী ভাঙন। বিগত কয়েক বছর থেকে নদী ভাঙনে হাজার হাজার বাড়ি তলিয়ে গেছে, হাজার হাজার সম্পত্তি নদীর তলে তলিয়ে গেছে। এই নিয়ে সরকারের কোনো সদিচ্ছা নেই যে নদীটা স্থায়ীভাবে সমাধান করা হোক। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি, যাদেরকে আমরা প্রতিনিধি তৈরি করেছি, এমএলএ থেকে নিয়ে, এমপি থেকে নিয়ে, জেলা পরিষদ থেকে যাদেরকে আমরা তৈরি করেছি যে জনগণের যে সমস্ত সমস্যাগুলি আছে, এই সমস্যার সমাধানের জন্য তারা বিধানসভায় গিয়ে, পার্লামেন্টে গিয়ে, জেলা পরিষদে গিয়ে আওয়াজ তুলবে, কিন্তু এই সমস্ত কাজ না করে আমরা সামশেরগঞ্জে খাস করে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের মধ্যে কখনো এমএলএ কাপ, কখনো এমপি কাপ, কখনো প্রধান কাপ, কখনো আবার শুনতে পাচ্ছি যে ব্লক সভাপতি কাপ চলছে। অর্থাৎ একের পর এক কাপ চলছে, প্রতিযোগিতা চলছে, কিন্তু নদী ভাঙনের স্থায়ী সমাধান হবে এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই খো। আমি বলতে চাই, যেভাবে নদী বিগত দিন থেকে ভাঙছে, আজও ভাঙছে। আমরা কয়েকদিন পূর্ব দেখলাম যে শিকদারপুরে বিভিন্ন জায়গাতে যেগুলাতে বালি দিয়ে, বস্তা দিয়ে বাঁধানো হচ্ছিল, সেই জায়গাগুলো আবার তলিয়ে গেছে। অতএব সামশেরগঞ্জবাসীকে আমি বলতে চাই যে আপনারা যদি সচেতন না হন, তবে আগামী দিনে সামশেরগঞ্জ ব্লক মুর্শিদাবাদের মানচিত্র থাকবে কি না থাকবে, এটা একটা প্রশ্ন চিহ্ন। ফলে আমরা এসডিপিআই গত ডিসেম্বরের 7 তারিখ থেকে নিয়ে 14 তারিখ পর্যন্ত আমরা সেই পদযাত্রা করেছিলাম এবং আমরা সামশেরগঞ্জবাসীকে বলতে চাই যে আজও আমরা আগামী দিনে বিভিন্ন প্রকার পরিকল্পনা, বিভিন্ন প্রকার প্রোগ্রামের মাধ্যমে আমরা নদী যেন স্থায়ী সমাধান করা হয়, এই জন্য সামশেরগঞ্জবাসীকে বলবো, যদি আপনারা সেই নদী ভাঙার স্থায়ী সমাধান চান এবং আমরা আপনাদের পাশে আছি। কারণ রাজনৈতিক নেতারা যেভাবে সেই মেলা এবং খেলা শুরু করেছে, তারা তাতে সেই সমস্ত কাজগুলি করবে না। ফলে তারা মানুষের যে সমস্যাগুলি, এই নিয়ে তারা কাজ করতে চায় না। এরা মেলা এবং ঠেলা নিয়ে ব্যস্ত। ফলে আমাদেরকে ভাবতে হবে এবং আমরা আগামী দিনে বৃহত্তম আন্দোলন করব। ফলে সামশেরগঞ্জবাসীকে চাই যে আপনারা আসুন, এসডিপিআইয়ের সাথে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন স্থায়ীভাবে নদী ভাঙনের সমস্যার সমাধান করতে পারি। আমরা আগামী দিনে।